গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে প্রায় এখনও 8টা, 8:30 বাজে। তো 8:30 থেকে ব্লগটা শুরু করেছি, 8:30-র মধ্যে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে। তো কী কী কাজ করেছি সেগুলো দেখাবো, চলো সঙ্গে থেকে আমার ব্লগটা দেখে নাও। এই যে দেখো রান্না বান্না আমার কিন্তু হয়ে গেছে। তো চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি। দেখো এদিকে করেছি ভাত, এটা হচ্ছে sobji daal, এইটা করেছি পালং শাক, আর এই যে শুক্তো। এই সব রান্না হয়েছে, এটাই আমি খাবো। আর বরকে এক্ষুনি টিফিন গুছিয়ে দেবো আমি। তার আগে তোমাদের সাথে পুরো ভিডিওটা কিছু কিছু ক্লিপ শেয়ার করি। আর এই যে বাসনগুলো আছে, আমার বরকে ছেড়ে দেওয়ার পরে আমি তো মাজা ধোয়া করে নেবো। এগুলো সব রান্নার বাসন, দেখতেই পাচ্ছ। এগুলো দেখছো মেঝেতে কার্পেট বেছানো থাকে। এই সবেমাত্র ঘর ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়ে মোছামুছি করেছি। ওই যে বর পুজো করতে বসেছে, চলো দেখাই। এই দেখো বর পুজো করতে বসেছে, ও এখন পুজো করছে। আর এই যে বিছানাও মোটামুটি গোছানো আছে, কম্বল রোদে দিয়েছি। আর এই যে দেখো মেঝেতে এখন এই যে কার্পেটগুলো বাইরে বার করে দিয়েছি, ঝেড়ে আবার আমি পেতে দেব। আর আমার চা খাওয়া তো হয়েও গেছে। চা খাওয়াটা আজকে শেয়ার করতে পারিনি, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে চাটা খেয়েছি। তো চলো সঙ্গে থাকো, আমি পরপর যা যা করবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা অবশ্যই করব। এখনও পর্যন্ত আমার ভিডিওতে যারা লাইক করোনি একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সঙ্গে থেকে দেখে নাও। চলো বরের জন্য টিফিনটা গুছিয়ে নিই।
দু বাটি ভাত, এখন দেব হচ্ছে পালং শাক, পালং শাক, একটাতে sobji daal, আর এইটাতে শুক্তোটা দিয়ে নিই। টিফিন গোছানো কমপ্লিট। এটা এখন টিফিন বক্সে ভরে দিই, ব্যাগটাতে ভরে রাখি। রেডি, টিফিন একদম রেডি। আমার বরের ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, বাইরে গেছে, চলো বাইরেটা ওকে দেখাই। দেখো বাইরে এখন তুলসী তলায় জল দিই।
ও যখন সূর্য দেবতাকে জল দেয়, সাথে না এই গাছগুলো আছে, এই গাছগুলোতেও ও জল দিয়ে নেয়।
কম্বল রোদে দিয়েছি।
এই যেখানে বাসি জামা কাপড়গুলো দেখছো জলে ভেজানো আছে।
এই দেখো অফিসে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে।
বর তো রেডি হয়ে গেছে, অফিসে যাবে, ও বেরিয়ে পড়ছে। আর দেখো আমি চাবি আর টিফিনটা নিয়ে ওর পিছন পিছন ছুটছি। এই সকালবেলাটাই আমার তাড়াহুড়ো থাকে, তারপরে সারাদিন আমি কিন্তু রিল্যাক্স।
ছাড়তে যাচ্ছে এখন, অফিসে যাবে, এই যে দেখতে পাচ্ছ।
আর এই যে ওর কাছে চলে গেছি, তারপরে ওকে চাবি দিয়ে টিফিনটা দিয়ে আমি এখন গেটটা খুলে নিচ্ছি, আর ও বেরিয়ে যাবে। আর এই যে সোজা রাস্তা দেখতে পাচ্ছ মেন রোড, তো এই সারাদিনের মতো ওকে টাটা বাই বাই করে দিচ্ছি। আবার রাতে দেখা হবে আমার এই বরমশাইয়ের সাথে। দুগ্গা দুগ্গা বলে ওকে আমি ছেড়ে দিলাম। আর এখন গেট ফেট দিয়ে চলো দেখাই তোমাদেরকে। তোমাদেরকে না আমি নিজের হাতে একটা গাছ বসিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো, চলো।
দেখো আমি হিংচে গাছ বসিয়েছি, নিজের হাতে বসিয়েছি এটা। আমাদের দিকে তো হিংচে গাছ পাওয়া যায় না। আর এই দেখো হিংচে গাছ, সেই ইতু পুজো করেছিলাম, বাজার থেকে কিনে আনতে হয়েছিল এই হিংচে গাছ, তবে ইতু পুজো করতে পেরেছিলাম। তারপরে এখানে জায়গা পেয়েছি, ওই জন্য বসিয়ে দিয়েছি হিংচে গাছ। এই দেখো হিংচে। আর দেখবে আর একটা জিনিস বসিয়েছি, দেখো নিজের হাতে গাছ বসিয়েছি, হয়েছে না ভীষণ মজা। আর একটা জিনিস দেখাচ্ছি, আমার মায়ের কাছে তো অনেক পান আছে, ওই জন্য পান গাছও বসিয়েছি। দেখো দেখো কাঁঠাল গাছ ছাড়িয়েছিল, সেই কাঁঠাল গাছের সব ডাল জেঠু ছাড়াচ্ছে। আর দেখো ফুল গাছে একটাও ফুল নেই। আমি এই ফুল গাছ থেকেই শীতকালে ফুল, গরমকালে ফুল তুলি, দেখেছো একটাও ফুল নেই। দেখো দেখতেই পেলে বরকে সারাদিনের মতন অফিসে পাঠিয়ে দিলাম গুছিয়ে পরিপাটি করে। আর এই যে এখন এবার আমি একটু টিফিন করে নেব, তারপরে রান্নার বাসন আরও যা কাজ আছে সেগুলো করে নেব। তো তারপরে আর এত ব্যস্ততার মধ্যে ছিলাম, একটু কাজকর্ম সেরে চান করে পুজো করে তাড়াতাড়ি একটু ব্যাংকে যাওয়ার ছিল, মায়ের কিছু কাজ ছিল, তো সেজন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। তো এখন আমি চলে এসেছি, 2টো বেজে গেছে, ব্যাংক থেকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। তো এখন আমি খাওয়া দাওয়া করে নেব। এই দেখো খাওয়া দাওয়া নিয়ে নিয়েছি, ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি। এই যে ভাত, ডাল, পালং শাক আর এই যে শুক্তো, এগুলো এখন খেয়ে নেব। তো যাই হোক খাওয়া দাওয়াটা করে নিই, তোমরা সাথে থাকো, ফিরে আসছি আমি কিছুক্ষণ পর।
যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসন কোসনগুলো ধুয়ে নেব এখানে। আর এই যে জামা কাপড়গুলো তুলে আনছি এক এক করে। আর এই যে বালিশ ফালিশ সব একটু রোদে দিয়েছিলাম, এগুলো সবটা তুলে নিয়ে এলাম। দুপুর প্রায় 2:30 বাজতে যায়।
বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে তো আর তোমাদের সাথে কথা বলা হয়নি। তো খাওয়া দাওয়ার পরে প্রত্যেক দিন আমি রোদে বসে ঠাকুরের প্রসাদটা খাই, আর আজকের রোদটা সেভাবে নেই বলে আর রোদে বসিনি। এখন আমি ঘরের মধ্যেই বসে ফলগুলো খেয়ে নিলাম। আর এখন ভীষণ জোরে ঘুম পাচ্ছে, তার আগে ভিডিও এডিট একটু করে নেব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে। আর তোমরা এতক্ষণ ধরে আমার সঙ্গে আছো, আমার ভিডিওটা ফুল ওয়াচ করলে যারা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো। আর ভিডিওটা একটু এডিট করব, করে তারপরে এখন ঘুমাবো, তারপরে আবার সন্ধেবেলা একটু রান্নাবান্না আছে, সব কাজকর্ম আছে। তো চলো আজকের মতো টাটা।